নমস্কার, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার নতুন ভিডিওতে। Thank you so much. আগেই আমি তোমাদেরকে জানিয়েছি, কারণ তোমরা আমার আগের ভিডিওতে প্রচুর প্রচুর ভিউজ বাড়িয়েছো, প্রচুর সাপোর্ট করেছো আমাকে, তার জন্য thank you thank you so much. যাতে আমি তোমাদের সামনে এভাবেই নতুন নতুন ভিডিও আর নতুন নতুন কিছু গল্প নিয়ে আসতে পারি, তার জন্য আমাকে এভাবেই সাপোর্ট করে যেও। তো কাল ছিল রাধা অষ্টমী। রাধা অষ্টমীর দিনে আমি কী কী করলাম তা তোমাদের সাথে আমি শেয়ার করিনি। ওই দিন আমি ভিডিওটা দিতে পারিনি, তার জন্য সরি, কারণ আমি ওই দিন যাতে ভিডিওটা দেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু ওই দিন প্রচুর কাজের ভিড়ে আমি দিতে পারিনি। তো এখানে রাধাষ্টমীর দিন সকালবেলায় আমি রাধারানীর পছন্দের মালপোয়া বানাতে চলে এসেছিলাম। তার জন্য নিয়ে নিয়েছিলাম এখানে হাফ কাপ মতন সুজি, হাফ কাপ ময়দা, পরিমাণ মতন চিনি, দু চামচ গুঁড়ো দুধ আর হাফ চা চামচের মতন ঘি। তারপরে নিয়ে নিয়েছিলাম কিছুটা পরিমাণ পানমৌরি। আমি এখানে কাঁচা পানমৌরি ব্যবহার করছি, তোমরা পারলে এটাকে ভেজেও ব্যবহার করতে পারো। তো ভালো করে এবার মিশিয়ে নেওয়ার পর পরিমাণ মতন জল দিয়ে দিয়েছিলাম। এবার জলটা দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। প্রথম মিশালেই দেখতে পাবে জিনিসটা হালকা হয়েছে, গাঢ় হয়নি, কারণ এখানে সুজিটা ফুলবে, তাই জন্য আমি এটাকে পাতলা করেই মাখিয়েছিলাম। তো এখানে দেখতে পাচ্ছ পাতলা করে হয়েছে। একে দশ কুড়ি মিনিট পর ঢাকিয়ে রেখে দেওয়ার পর দেখতে পাচ্ছ থিকনেসটা কেমন হয়েছে। তো এই প্ল্যাটারটাকে আমি এক সাইডে সরিয়ে দিয়ে তারপরে ওভেনে বসিয়ে দিয়েছিলাম কড়াই। কড়াইটা গরম হয়ে এলে এতে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতন তেল। আর তেলটা গরম হয়ে এলে এটাকে আমি মিডিয়াম আঁচে রেখে দেবো, কারণ মালপোয়া ভাজার সময় সবসময় মনে রাখতে হবে মিডিয়াম আঁচে রেখে দিতে, কারণ বেশি আঁচ থাকলে মালপোয়াটা পুড়ে যাবে সঙ্গে সঙ্গে। তো এইভাবেই আমি মালপোয়াগুলোকে একের পর এক বানিয়ে নেব। তোমরাও প্লিজ এরকম বাড়িতে ট্রাই করো মালপোয়াটা, আর কেমন হয়েছে আমাকে অতি অবশ্যই জানিও মালপোয়াটা। আর তোমরা রাধা রানীর জন্মদিনের দিন তোমরা কী কী বানিয়েছো সেই গল্পটাও আমাকে শেয়ার করো। তো দেখতে পাচ্ছ আমি মালপোয়াটাকে ঠিক এইভাবে একে একে করে আমি ভেজে নিচ্ছি। পরপর এইভাবে সব মালপোয়াগুলোকে আমি ভেজে নেব। তো তোমরা কোথা থেকে ভিডিওগুলো দেখছো প্লিজ আমাকে কমেন্ট করো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আর প্লিজ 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 ভিউজ বাড়ানোর জন্য তোমরা আমার সাথে থেকো, সবসময় সাথে থেকো। তো এখানে দেখতে পাচ্ছ রাধারানীর আমি পুজো করে নিয়েছি। রাধারানীর পুজো সাধারণত সকালেই হয়, সকাল সাড়ে চারটা থেকে রাধারানীর পুজো শুরু হয়ে যায়। তো এখানে দেখতে পাচ্ছ রাধারানীর পুজো হয়ে গেছে। আর আমার ছোট্ট লাড্ডুকে সকালবেলা ভোগ লাগিয়ে দিয়েছি। তো সকালবেলা ছোট্ট লাড্ডুর খাওয়া দাওয়ার পর আমি চলে গেলাম আমাদের খাওয়া দাওয়ার জন্য। তো এখানে আমি আজকে যেহেতু নিরামিষ হবে, তো আমি ওভেনে বসিয়ে দিয়েছি কড়াই আর দিয়ে দিয়েছি পরিমাণ মতন সর্ষের তেল। আর সর্ষের তেলটা গরম হয়ে এলেই আমি এইভাবে আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলোকে ঠিক এইভাবে ভাজা হয়ে গেলে এতে দিয়ে দেবো পরিমাণ মতন পোস্ত। আমি অ্যাকচুয়ালি এখানে পোস্ত আর আলু আজকে ভাজবো একসাথে, যেটাকে বলে আলু দিয়ে পোস্ত ভাজা। তো যাই হোক না কেন, আর এদিকে আমি নিয়ে নিয়েছি প্রেসার কুকারে পরিমাণ মতন মসুর ডাল। আর মসুর ডালটা আমি এখানে ব্যবহার করছি, তোমরা চাইলে এখানে মুগ ডালও ব্যবহার করতে পারো। তো আমি মুগ ডালটা খুব একটা পছন্দ করি না বলে আমি এখানে মসুর ডাল নিয়েছি। আর এখানে ছোটো ছোটো করে এভাবে কুমড়ো কেটে দিয়েছি আর টমেটো কেটে দিয়েছি, আর দিলাম পরিমাণ মতন হলুদ আর লবণ। তারপরে প্রেসার কুকারটা আমি বসিয়ে দিলাম। তিন চারটে সিটির পর প্রেসার কুকারটা আমি ওভেনটা আমি বন্ধ করে দেবো। তো এখানে দেখতে পাচ্ছ আলু ভাজা আমাদের একদম কমপ্লিট হয়ে গেছে। তো আলু ভাজাটাকে সরিয়ে দিয়ে ওই তেলে দিয়ে দিলাম আর একটু তেল। আর তেলটা গরম হয়ে এলে আমি দিয়ে দিলাম এখানে জিরে। আমি এখানে সোমরা ব্যবহার করিনি, কারণ আমি ডাল ঘন্ট বানাবো, তাই জন্য আমি সোমরার জায়গায় আমি এখানে জিরে ব্যবহার করেছি। তো সোমরাটা হচ্ছে পাঁচ ফোড়ন, আমি আগে থেকে জানিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম ওই কড়াইতে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিয়েছিলাম আদা কুচি, কারণ ডাল ঘন্টতে আদা কুচি দিলে খুবই সুন্দর লাগে। আর পুরো মহোৎসব বাড়ির মতন রান্নাটা আজকে বানাবো। তো ডাল ঘন্টটা আমি এইভাবেই বানাবো। ভালো করে এবার ডালটাকে ঢেলে দিয়ে মশলাটার সাথে মিশিয়ে নিলাম। আবার এখানে এতে কিছুটা জল দিয়ে আমি এটাকে ফুটতে রেখে দেবো। আর এদিকে দেখো কুমড়োগুলোকে আমি কীভাবে ছোটো ছোটো পাতলা করে কেটে নিয়েছি। আর এদিকে ডাল ঘন্ট হতে হতে আমি এদিকে বেসনের একটা পুর বানিয়ে নিই। বেসনের প্ল্যাটারটা বানাবো, কারণ ওই কুমড়ো দিয়ে আজকে আমি চপ বানাবো। তো কীভাবে কুমড়ো দিয়ে চপ বানাচ্ছি সেটাও তোমাদের সাথে আজকে শেয়ার করে নিই। তো বেসনে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ একটু কালো জিরে, দিয়ে দিলাম মতো লবণ, অল্প পরিমাণ একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্প এক চিমটে মতন হলুদ, যাতে বেসনের কালারটা হালকা একটু চেঞ্জ হয়ে যায়। বেসনটা এখানে গাঢ় গাঢ় রাখবো, একটু থিকনেস থাকবে। আর এদিকে দেখতে পাচ্ছ ডাল ঘন্ট আমাদের একদম রেডি। আর নিরামিষ খাবার, তার উপরে ঘি পড়বে না তো হতেই পারে না। তো ডাল ঘন্টের উপরে আমি হাফ চামচ মতন ঘি দিয়ে আর ভালো করে কে ফুটতে রেখে দিলাম। এটা ভালো করে ফুটে এলে এবার ওকে নামিয়ে নিয়ে আমি এরপর কুমড়িগুলো ভেজে নেব। তো কুমড়ার চপটাকে আমরা কুমড়ি বলি সাধারণত, এটা বাঁকুড়াতে পাওয়া যায়। মানে আমি যখন বাঁকুড়াতে থাকতাম তখন এই রেসিপিটা আমি খেয়েছি, তো আমার খুব ভালো লেগেছিলো, তাই আজকে আমি এই রেসিপিটা আজকে বানাচ্ছি তোমাদের সাথে। তো দেখতে পাচ্ছ ডাল ঘন্ট একদম রেডি হয়ে গেছে। এরপর কড়াইটা ধুয়ে নিয়ে কড়াইতে তেল দিয়ে আমি এরপর একে একে কুমড়িগুলোকে ভেজে নিচ্ছি। তো তোমাদের এই রেসিপিটা কেমন লেগেছে তোমরা অতি অবশ্যই জানিও, আর প্লিজ আমাকে এইভাবেই সাপোর্ট করো যাতে তোমাদের সামনে এরকম নতুন নতুন আমি ভিডিও নিয়ে আসতে পারি। তো আজকের ভিডিওটা ঠিক এই পর্যন্ত। কেমন হচ্ছে তোমরা অতি অবশ্যই আমাকে জানিও। ভালো থেকো তোমরা সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।